ছিলাম স্যার, চেষ্টা করবো স্যার কাজে লাগানোর ছাত্র জীবন। এখন স্যার প্রশ্ন হচ্ছে, আপনি বললেন আমাদের এই এআই বা বিভিন্ন চ্যাট জিপিটি এই সমস্ত প্রভৃতি মিডিয়ামগুলো আমরা কাজে লাগাতে পারি পড়াশোনার জন্য। তাহলে স্যার এই সমস্ত মিডিয়ামই তো স্যার ফরে মানে ফরেনার মিডিয়াম স্যার, এগুলো ফরেনের মিডিয়াম। তাহলে আমাদের স্যার এমন কি জিনিস নেই আমাদের দেশে যেগুলো?
না না, তোমার চ্যাট জিপিটিতে তুমি যদি বলে দাও যে আমি ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক বোর্ডের ছাত্র, ও তোমাকে সেই ল্যাঙ্গুয়েজ দিয়েই বোঝাবে। মানে
আমি সেটা বলছি না, তাহলে যত পৃথিবীর যত সমস্ত ক্লিন ইনফ্রাস্ট্রাকচারগুলো গড়ে উঠছে সেগুলো স্যার সব ফরেনই হচ্ছে, তো ভারতে না হওয়ার কারণ কি সেগুলো?
হ্যাঁ, দেখো, এটা তো বলতে গেলে তো আমার আনসার পলিটিক্যাল হয়ে যাবে, এখন স্কুল তো পলিটিক্সের জায়গা না, তো ওই জন্য আমি এটা উত্তরটা দেবো না। শুধু এইটা তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে nothing goes without political system. দেখো, ভারতের এই স্বাধীনতার পঁয়তাল্লিশ সেভেন্টি ফাইভ ইয়ার্সে একটা বড় সমস্যা যেটা হয়েছে, যেটা চায়নায় হয়নি, আমরা এডুকেশনে ফোকাস করতে পারিনি। তুমি যদি পৃথিবীর ইতিহাস পড়ো, জাপান কি করে উন্নত হলো? জাপানের মিজো রিফর্ম, মাইজো রিফর্ম বলে বলে এসেছিল। মাইজো রিফর্মের সবচেয়ে বড় রিফর্ম ছিল যে সবার জন্য স্কুল। এটা ব্যাক ইন মানে এইটিন হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি, যখন ওরা ভাবলো যে জাপান জাপান যখন আমেরিকার কাছে পদানত হলো এইটিন সেভেন্টিজে, ওরে ওরা দেখলো যে এভাবে তো আমরা চলতে পারবো না, তা আমাদের শিখতে হবে ওয়েস্টার্নদের সময়। ওরা মাইজো রিফর্ম করলো এবং মাইজো রিফর্মের প্রথম ছিল স্কুল রিফর্ম করতে হবে, যে আমাদের স্কুল ভালো করতে হবে। এবং স্কুল ভালো করার জন্য তো স্কুল করতে গেলে তো বাজেট দরকার, কোত্থেকে পাবে? লোকাল ট্যাক্স খুব বাড়িয়ে দেওয়া হলো, চাষিদের উপর লোকাল ট্যাক্স বাড়িয়ে দিল। চাষিরা তো জানে না যে ছেলে পেলে পড়াশোনা করে কি করবে। চাষিরা এই স্কুলের জন্য এত ট্যাক্স দিয়েছে, স্কুল পড়ানো শুরু হয়ে গেল। এগুলো ইতিহাস বাই the way, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং গল্প তোমাদের আমি বলছি। কিন্তু তখন যিনি জাপানের সম্রাট ছিলেন উনি ব্যাকডাউন করলেন না, বলে যাই বৃদ্ধ হোক না কেন আমার ছেলেমেয়েরা যদি শিক্ষায় যদি উন্নত না হয়, দেশ জাপান কোনোদিন উন্নত হবে না। আজকে জাপানকে যে তুমি উন্নত দেশ হিসেবে দেখছো, তার পেছনে সম্রাট মাইজোর ভীষণ ভূমিকা আছে, কারণ উনি ওইটা রিকগনাইজ করেছিলেন যে এডুকেশনটা যদি জাপানে না ঠিক হয় তাহলে জাপান কোনো জায়গায় কোনো পদে কিছু হবে না। চায়নাতে তুমি যদি দেখো, চায়না তো বরাবরই ওরা যেহেতু কমিউনিস্ট কান্ট্রি, ওরা এডুকেশনটাকে খুব খুব গুরুত্ব দেয়, এতটাই গুরুত্ব দেয় যে ওরা প্রাইভেট টিউশনকে আইন করে বন্ধ করে দিল পর্যন্ত, যে ক্ষতি হয়ে যাচ্ছে ছেলেদেরকে, না প্রাইভেট স্কুল এডুকেশনে করতে হবে। এবং আমার প্রচুর চাইনিজ বন্ধু আছে, চাইনিজরা ম্যাথ অলিম্পিয়াডে সবসময় টপ করে, ফিজিক্স অলিম্পিয়াডে টপ করে, আর যার জন্য চায়নাকে ভয় পাচ্ছে, আমেরিকা লিটারলি ভয় পাচ্ছে because of the intellectual power. তাই কারণটা কি, চায়না বিপুল পরিমাণ ওই স্কুল এডুকেশন সিস্টেমে ইনভেস্ট করেছে, সব পাবলিক এডুকেশন সিস্টেম ইনভেস্ট করেছে, এই করেছে।
আমাদের অবভিয়াসলি ইন্ডিয়াতে তো একটা ডেফিসিয়েন্সি আছে। এই ডেফিসিয়েন্সিটা হচ্ছে যে আমরা স্কুল শিক্ষাকে অতটা গুরুত্ব দিতে পারিনি বা বুঝতে পারিনি যে স্কুল শিক্ষার গুরুত্বটা কতটা। হুম সেটা হয়তো আমি বুঝেছি, আমার জীবন দিয়ে বুঝেছি, যে কারণ আমার বাবা মা কি ছিল তো এখানকার স্কুল টিচার। তো সেখান থেকে আমাকে যদি আজকে আমি ইউএসএ যেখানে পৌঁছেছি only because of my education, আর তো কিছু নেই, আমার তো টাকা পয়সা নেই, এডুকেশন। এখন এই এডুকেশনের যে গুরুত্ব জীবনে, সেইটা আমি নাই বুঝলাম, তুমি বুঝলে, মাস্টারমশাই বুঝলেন। এখন যারা সমাজের পরিচালক, রাজনীতিবিদ, তারা যদি না বোঝে তাহলে একটা সমস্যার জায়গায় দাঁড়িয়ে যায়।
আপনার সীমাবদ্ধতা বলতে?
সীমাবদ্ধতা হচ্ছে এই ধরো যে টাইপের শিক্ষা ব্যবস্থা করা দরকার ছিল, যেটা চায়না থেকে শিখতে পারতো, আমেরিকা থেকে শিখতে পারতো, সেটা হয়নি। আমাদের যে যে শিক্ষা ব্যবস্থা সিলেবাস চলছে, এটা একশো বছরের পুরনো সিলেবাস। একশো বছর আগে ফিজিক্সে এই জিনিসগুলো পড়ানো হতো। তো তুমি একটা গাড়ি ড্রাইভ করছো, তো তুমি যদি একটা একশো বছরের পুরনো সিলেবাস নিয়ে পড়ো, তো তুমি তো একশো একশো বছরের পুরনো ছেলেপেলেই তৈরি করবে, তুমি কি করে আধুনিক ছেলেপেলে তৈরি করবে তুমি বলো? হ্যাঁ, তো সিলেবাসের আধুনিকরণ, শিক্ষার আধুনিকরণ হয় না। তুমি যদি পৃথিবীর ইতিহাস পড়ো, দেখবে যে কটা দেশ উন্নত হয়েছে, first reform start out from education. হ্যাঁ, এডুকেশনকে যদি কেউ রিফর্ম না করতে পারে, সে দেশ এগোতে পারবে না। কোনো টাকা দিয়ে দেশকে বদলানো যায় না। আজকের দিনে টাকার কোনো ভ্যালু নেই, ভ্যালু আছে এডুকেশনে। যদি তুমি এডুকেশনকে ঠিক না করতে পারো, করতে পারবে না, টাকা দিয়ে কিচ্ছু হবে না। সেইটা একটা আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, সেই জায়গাটা আমরা ঠিক করতে পারিনি।